9,999 টাকার ফোন আপনি যখনই আমাদের থেকে পারচেস করছেন ব্র্যান্ডেড গিফট পাচ্ছেন। কি গিফট? নেকব্যান্ড অর এয়ারপডস। আমরা সারা বছর নো কস্ট ইএমআই দিই। নো কস্ট ইএমআই মানে কাস্টমার জানে কি প্রসেসিং চার্জেস এবং আদার্স চার্জেস লাগবে। আমাদের কাছে কিন্তু কোনো চার্জেস লাগে না। নো কস্ট ইএমআই মানে আপনার যা ফোনের দাম আপনি ঠিক ততটাই দেবেন এবং ইএমআই এর সুবিধা সহ নেবেন। দেখুন, আমাদের প্রচুর অফার, তো সব অফার আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো না, কারণ আমরা যা অফার বলছি অনেক দোকান দেখছি সিমিলার অফার দিচ্ছে এবং আমাদের কপি করছে। তো কাস্টমারের একটাই কথা, New 7 Eleven, মশাট এবং ডানকুনি মানেই New 7 Eleven, সেখান থেকেই ফোন কিনবো।
চলো,
নমস্কার, আমি বিশ্বজিৎ, আবার আপনাদের সামনে। আমাদের একটু দেরি হয়ে গেল, কারণ আমাদের পুজো ছিল অক্ষয় তৃতীয়া। আমরা লাস্ট যে অফারটা আপনাদের বলেছিলাম আমরা কিন্তু কন্টিনিউ করেছি এবং আমরা এখনও কন্টিনিউ করছি।
শপ নেমটা একটু বলুন।
এ মাসে পুরো আমাদের এই অফারটা চলছে। সেই অফারটা কি ছিল যে no cost EMI with gift, আমরা কিন্তু কন্টিনিউ করেছি। এবং আপনাদেরকে আরেকটা যেটা বিশেষ অফারের জন্য আজকে আমার এই ভিডিও, সেটা হচ্ছে আমরা এতক্ষণ 20,000-এর ওপরে no cost EMI with gift দিচ্ছিলাম, এখন কিন্তু আমরা 10,000-এর থেকে ফোনের সঙ্গে ব্লুটুথ নেকব্যান্ড ফ্রি দিচ্ছি। আপনারা আসুন, অফারটা গ্র্যাব করুন। সঙ্গে বিভিন্ন প্রোডাক্ট আছে, অনেকগুলো নতুন প্রোডাক্ট এসছে, সেই নতুন প্রোডাক্টগুলোর সঙ্গে আপনি credit card EMI, debit card EMI, even আপনি ক্যাশব্যাক সমস্ত কিছু আপনারা পাবেন। এর মধ্যে ভিভো V30 রয়েছে, রিয়েলমি 12 প্রো প্লাস রয়েছে, যার মধ্যে 4,000 টাকা অফার চলছে। ভিভো V30 এর মধ্যে 3,000 টাকা অফার চলছে। আরও একটি আপকামিং প্রোডাক্ট আছে ভিভোর Y200 Pro, তার মধ্যেও আপনারা অফার পাবেন, নো কস্ট ইএমআই পাবেন। আপনারা আসুন, অফারগুলো গ্র্যাব করুন। এবং আমাদের যে লাস্ট আমরা যে অফার রেখেছিলাম সেটা থেকেই আমরা কন্টিনিউ করলাম এবং লাস্ট অফারে আমরা যা যা বলেছিলাম সেগুলো কন্টিনিউ থাকবে। সঙ্গে আমরা এটা অ্যাডিশন করে দিলাম, 10,000 টাকার ফোন কিনলেও আপনি একটা ব্লুটুথ নেকব্যান্ড ফ্রি পাবেন।
শপ নেমটা আরেকবার।
শপ নেমটা আমাদের New 7 Eleven, আমাদের লোকেশান মশাট বাজার 26 সি রোড। আর ডানকুনির আরেকটি লোকেশান আছে, সেটা হচ্ছে ডানকুনি HDFC ব্যাংকের নিচে। আপনারা আসুন, আপনার এই no cost EMI offer grab করুন, কারণ এখন মানুষ চেষ্টা করে নো কস্ট ইএমআইতে ফোন কিনতে, আমি ইএমআই এর সুবিধা পাবো, ক্যাশে কেন কিনবো। আর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে একটা সারা মাসে দোকানে যা ফোন বিক্রি হয় ম্যাক্সিমাম ফোন ইএমআইতে বিক্রি হয়। তো অন্যান্য দোকান কি অফার দেয় আমি জানি না, আমাদের দোকানের অফার নো কস্ট ইএমআই। আপনারা নো কস্ট ইএমআই গ্র্যাব করুন, সঙ্গে গিফট এনজয় করুন এবং যে যে ফোনগুলো বললাম সেই সেই ফোনগুলো কোম্পানি যে অফারগুলো আছে সঙ্গে আমাদের তরফ থেকে গিফট থাকবে। বিশেষ অফার, 10,000 প্লাস ফোন আপনি যখনই কিনবেন আমাদের দোকান থেকে ব্লুটুথ নেকব্যান্ড ফ্রি, যেটায় আপনি ওয়ারেন্টি পাবেন 6 মান্থ। ফ্রি গিফটে কোনো ওয়ারেন্টি হয় না, আমরা ওয়ারেন্টি দেবো। 6 মাসের মধ্যে যদি খারাপ হয়ে যায় আপনি সেই গিফটটা আবার আমার থেকে রিপ্লেস করতে পারবেন।
কোন কোন ব্র্যান্ড দিচ্ছেন আপনারা?
আমরা Oppo, Vivo, Realme, Redmi, OnePlus সমস্ত ব্র্যান্ড আমরা দিচ্ছি, সমস্ত ব্র্যান্ডের পরিষেবা আমাদের কাছে আছে। ইভেন আমরা যে গিফটগুলো দিচ্ছি সেগুলো আপনি বোট ওয়াচ পাবেন, ফায়ারবোল্ট ওয়াচ পাবেন, নয়েসের নেক ব্যান্ড পাবেন, আরডি নেক ব্যান্ড পাবেন, বিভিন্ন কিছু নেক ব্যান্ড আছে, বোটের নেক ব্যান্ড পাবেন। চোখ বন্ধ করে আপনারা আসুন। প্রোডাক্ট ওয়াইজ আমাদের গিফটগুলো আছে। হ্যাঁ, প্রোডাক্ট ওয়াইজ আপনারা যে প্রোডাক্ট কিনবেন সেই প্রোডাক্ট অনুযায়ী গিফট পাবেন। আসুন, দ্রুত আসুন। আর এ মাসে বেশি সময় নেই, আর মাত্র 10 দিন বাকি আছে। তো 10 দিনের জন্য আমাদের অফার সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি আসুন। ও আরেকটা কথা, এই আমার যে কথাটা আমি যেগুলো বলছি এগুলো যদি আপনারা ফেসবুকে লাইক ও শেয়ার করে আসেন, আপনাদের জন্য একটা গিফট থাকবে। সেটা আমরা বলছি না কি গিফট দেবো, আপনি আসুন, এসে দেখে নিয়ে যাবেন কি গিফট দেবো। তবে লাইক এবং শেয়ার করে আসতে হবে।
নো কস্ট ইএমআই বলে অনেকে প্রসেসিং চার্জ নিচ্ছে।
না, আমরা কিছু চার্জ নিই না, নো কস্ট ইএমআই। আমাদের থেকে কাস্টমাররা ফোন কিনে নিয়ে গেছে, অনেকে সেগুলো ভিডিও দিচ্ছে কাস্টমারের ফিডব্যাক। আমরা দেবো না, কারণ কাস্টমাররা আমাদের বলে গেছে যে আমরা ফ্রন্টে আসতে চাই না, সেজন্য আমরা দেবো না। বাট আমরা নো কস্ট ইএমআই প্রসেসিং চার্জটাও নিই না। আপনার যা যে দামের ফোন আপনি নেবেন সেই দামে আপনি হিসেব করে নেবেন যে আপনার কত টাকা চার্জেস যাচ্ছে। আপনি দেখবেন যে আপনার যা ফোন কিনেছেন ততটুকু টাকাই আপনার ইএমআইতে লেগেছে, এক টাকাও অতিরিক্ত চার্জেস লাগেনি। হ্যাঁ, এবার আপনি যদি কিছু প্রোডাক্ট হয় নন টাই আপ প্রোডাক্ট, সেগুলো যদি আপনি বলেন নো কস্ট করতে, সেগুলো তো সম্ভব নয়। আপনাকে টাই আপ ব্র্যান্ডেড ফোন নিতে হবে। যেই প্রোডাক্টগুলো টাই আপ আছে সেগুলোই আমরা নো কস্ট ইএমআই করে দেবো।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।